নমস্কার প্রিয় বন্ধুরা, Joggu বাবার সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে মা মেয়ে বসে পড়েছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে। আসলে আমার মা আমাকে একটা gift পাঠিয়েছে, তো সেটাই আনবক্স করব তোমাদের সাথে। চলো দেখি।
ভাবছো তো হঠাৎ করেই কিসের gift? আসলে মার্চ মাসের 1 তারিখে আমাদের Annivarsary, ম্যারেজ Annivarsary, সেই gift এতদিনে পৌঁছলো।
আসলে কি বলতো, Joggu বাবার সংসারে একজন অতিথি আসছে। এবার বাকিটা হচ্ছে গিয়ে ক্রমশ প্রকাশ্য, বুঝলে?
মা বলেছিল যে এমন একটা gift দেব যেটা দেখ তোদের খুব পছন্দ হবে, বিশেষ করে আমার মেয়ের জন্য।
মানে অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে, এগুলো শেয়ার করব।
তো দেখতেই পারছো তোমরা ভিডিওতে gift খোলা হচ্ছে।
চলো আগে তো তোমার সাথে আমরাও এক্সাইটেড যে কেমন হয়েছে।
আমি আর মেয়ে দুজনেই ভীষণ এক্সাইটেড। এবার চলো দেখি কি আছে, কারণ আমিও সেইভাবে জানি না।
ভীষণ সুন্দর প্যাকিং,
মা বলেছিল যে গিফটটা আসছে অনেক দূর থেকে।
আমার ফেভারিট।
লাস্ট পর্যন্ত দেখো, আমার মনে হয় আমার আর মেয়ের মতো তোমরাও
চিনতে কেন?
না ছিঁড়লে বের করতে পারবো না।
ভীষণ খুশি হবে।
আমার ফেভারিট তো।
হ্যাঁ, আর একটা প্যাকিং। না, পাটা গুটিয়ে নাও তো। আয় হায় হায়, কি দারুণ! এই দেখো আমার মা আমায় গোপাল পাঠিয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মনটা ভরে যায়। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। মাম্মা মধু, ওর আনন্দ দেখো একবার। দাঁড়াও এগুলো সরিয়ে দিই। আমি এত প্রফেশনাল নই গো, মানে কি বলি তোমাদের। ওলে বাবালে, একটু দেখাই বন্ধুদের, একটু দেখাই। এই দেখো, দেখেছ? দেখো আমার মা হাতটা খালি দিয়ে পাঠিয়েছে যাতে ভাই বোন যা খাবে শেয়ার করতে পারে। কি সুন্দর, ছি ছি ছি, থু থু থু, আমার যেন নজর না লেগে যায়। আমার তো পদু খুব ভালো লাগে, বলে বাবালে একটা ভীষণ। আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো আমার ছোট্ট বাবাটা। এবার তোমাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে পুরনো মধুকে নিয়ে আমরা কি করব। সেটাও কি বলতো বন্ধুরা, ভগবান নিজেই ঠিক করে দেয় কখন কাকে দিয়ে কি করাবে। সুতরাং ওটাও ঠিক করা হয়ে গেছে, সেটাও তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো, তাহলে জানতে পারবে যে আমরা পুরনো মধুকে নিয়ে কি করব।
মানে এখনই জেগে আছে।
আর দেখো পায়ের চিহ্ন, মা হাত সরাও একটু, পায়ের চিহ্ন দেখেছো?
সুন্দর।
ওলে বাবালে, কোমর বিছে সব করা।
মামা
আমাদের দেখাই একটু। দেখো পায়ের নখ থেকে পুরো ডিটেলসে দেখো কি সুন্দর। মাকে তো এক্ষুনি ফোন করব।
দেখতে পাচ্ছি গো মা।
এই যে আমার মিষ্টি বাবাটা, কারোর নজর না লাগে। থু থু থু, শোনা বাচ্চা। ওলে বাবালে, ওলে বাবালে, আমার মেয়ে তো আমাকে দিচ্ছেই না। ভীষণ সুন্দর। ওলে বাবালে, একটা বাবালে বাবালে, একটা ওলে বাবালে। টাটা বন্ধুরা, আর না কান্না পেয়ে যাচ্ছে, এবার পরে কথা বলবো। সবাই ভালো থেকো আর আমাদের সাথে থেকো, Joggu babar songsar-এ থেকো।
বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে।
হ্যাঁ নাও তোমার ভাই, তুমি নাও, নাও ভাই নিয়ে থাকো।
এখন বাবা, এখন যে।
পরে কি হলো না হলো তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আচ্ছা নমস্কার।